ঢাকা নিউ মার্কেট থেকেও সস্তায় কেনাকাটা করুন বিখ্যাত এই কলেজের রোড সাইড মার্কেট থেকে। এই গলিটা দেখে অনেকে গেস করতে পারেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন লোকেশনটা কোথায়।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে একটা বিখ্যাত কলেজের রোড সাইডে কী কী পাওয়া যায় তাই ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজটা follo করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যেহেতু বেশিরভাগ স্টুডেন্টরাই এখান থেকে কেনাকাটা করে, তো প্রাইসটা খুবই রিজনেবল থাকে। ব্যাগ এবং গহনা খুবই কমে কিনতে পারবেন। চলুন প্রথমে আপনাদের গহনার কালেকশনগুলো দেখাই। এই সুন্দর গহনাগুলোর দাম ছিল মাত্র 50 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটে তো 200-300 টাকা নিচে কিনতেই পারবেন না, মানে 50 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। এমনকি এখান থেকে মাত্র 50 টাকা কিনতে পারবেন এক মোট এত সুন্দর সুন্দর চুড়ি, ব্রেসলেট। 50 টাকা এক সেট এই চুড়িগুলো আর কোথাও পাবেন না। আমার তো বেশ পছন্দ হয়েছে। এখান থেকে আমি এই চুড়ি সেটটা নিয়েছিলাম মাত্র 50 টাকাতে।
এগুলা
আগে বলবেন না তা।
এটা 50 না?
এই বিখ্যাত মহিলা কলেজের সামনে থেকে আরও কিনতে পারবেন এই ফর্মাল প্যান্টগুলো 200-250 টাকা হলে কিনতে পারবেন। নিউ মার্কেটে এগুলোর দাম চায় 350-300 টাকা। এইটা আরেকটা গহনার দোকান, এগুলোর প্রাইসও ছিল মাত্র 50 টাকা। আর এই 50 টাকার গহনার দোকান এখানে 3-4টা পাবেন।
এই মামা আজকে ইফতার গিয়ে করবো না আবার যাবে গা?
কলেজের সামনে এই ভ্যানটাতে খুব সুন্দর সুন্দর টট ব্যাগ বিক্রি করছিল। এগুলোর প্রায় 200 টাকা। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ছিল। যারা ভার্সিটিতে পড়ে বা কলেজে তাদের কাছে কিন্তু এই ব্যাগগুলো খুবই পছন্দের। তারপর পাশে একটা ভ্যান দেখলাম যেখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টি শার্ট আর প্যান্ট সেল করছিল। প্রাইস 25 টাকা, 30 টাকা, 50 টাকা, এক একটার এক এক রকম প্রাইস, সাইজ অনুসারে। খুব সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির কালেকশন ছিল, একটু বেছে নিতে হয় সাইজগুলো।
এইটা আরেকটা 50 টাকার গহনার দোকান। এই দোকানের গহনার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এই কানের দুলগুলো আর অন্য কোথাও 50 টাকাতে কিনতে পারবেন না। অনলাইনে ভাইরাল খুব সুন্দর সুন্দর কাটা ব্যান্ডগুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এগুলোর প্রাইস ছিল 30 টাকা 40 টাকা করে। এই সুন্দর কানের দুল, হাতের রিংগুলোর দাম ছিল 20 টাকা 30 টাকা করে। খুবই কিউট কিউট কালেকশন ছিল।
এগুলা কত আংটিগুলা?
এই কলেজের সামনে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর লেস, বিভিন্ন রকম কালারের আছে। এগুলোর প্রাইস 15 টাকা 20 টাকা গজ। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর টপস সেল করছিল, শার্ট সেল করছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে।
করে এগুলা?
100 করে। আপনি কি আমার কাজ করেন? মামা কই না
এখান থেকে সব থেকে কমে কিনতে পারবেন এই সুন্দর জিন্সগুলো। বিভিন্ন প্যাটার্নের জিন্স পাবেন মাত্র 120 টাকা 150 টাকা হলে অনেক সুন্দর সুন্দর জিন্স কিনতে পারবেন। যদিও দাম একটু বেশি চাই, একটু দরদাম করে নিতে হয়। এগুলো সব অস্থায়ী দোকান, প্রত্যেক সপ্তাহে একই জিনিস পাবেন এমন না, অনেক সময় আরও সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। 300-400 টাকাতে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর প্লাজো সেট সেল করছিল, তারপর গাউন সেল করছিল। হ্যান্ড প্রিন্টের এই শাড়িগুলোর প্রাইস 350 টাকা থেকে শুরু ছিল। এখানে অনেক রকম শার্ট সেল করছিল, এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে।
এগুলো কত দাম?
ভাই দেখি একটু দেখি।
এটা কত? এটা
450। বাবা আমার মায়ে তো পেঁচালে একদম মাথাটা নষ্ট করে দিবে। হ্যাঁ,
এখানে সব থেকে বেশি জিন্সের প্যান্টের দোকান পাবেন, অনেক অনেক দোকান আছে। এছাড়াও কিছু জুতার দোকানও আছে, জুতাগুলোর দাম 150 টাকা থেকে শুরু। ছোট বাচ্চাদের এই সুন্দর জামা আর কামিজগুলো সেল করছিল 200-250 টাকা করে।
এগুলো কত করে আছে? এক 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 দাম।
এখান থেকে আরেকটা জিনিস যেটা খুব কমে কিনতে পারবেন সেটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর লেডিস টি শার্ট কিনতে পারবেন এখান থেকে। এগুলোর প্রাইস ছিল 50 টাকা, এমনকি এখানে আপনি 20 টাকাতেও কিন্তু লেডিস টি শার্ট পেয়ে যাবেন। যেদিন ভিডিওটা করা হয়েছে সেদিন 20 টাকার টি শার্টের দোকানটা বসেনি, তো নেক্সট টাইম আবার আপনাদের সাথে শেয়ার করব ভিডিও করে। আর দেখুন এই দোকানটাতে কত ভিড়, গরমে তো টি শার্ট পরতে খুবই কমফোর্টেবল, তো এক একজনে অনেকগুলো করে কিনছিল। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়, এগুলোর প্রাইস 120 টাকা, 150 টাকা এর মধ্যেই ছিল। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যদিও তারা দাম চাইবে, দরদাম করে কিন্তু অনেকটা কমে কিনতে পারবেন।
এটা আপনি কাটেন না।
আপনি এক ঘন্টা দমাইলেন, আমার সময় নষ্ট করেন। আপনি বললাম আপনি দাম একটু বেশি বলেন।
আচ্ছা 60 টাকা করে দিব, কাটেন।
আপনি 60 টাকা ওই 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 করে দেবেন।
না না না, আপনার দিয়ে দিব। আপনার আমি ঠকাই, আমি মার্কেট সম্পর্কে জানি ভাই, আমি মার্কেট সম্পর্কে জানি।
আপনি জানেন।
হ্যাঁ, আপনি কাটেন।
এটা একটা 10 টাকার দোকান ছিল, যাই নেবেন দাম মাত্র 10 টাকা। বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড ছিল, টিপ ছিল, বাচ্চাদের সুন্দর সুন্দর ক্লিপ ছিল, এগুলোর প্রাইস মাত্র 10 টাকা ছিল। এখানে আরেকটা জিনিস যেটা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট থেকে কমে কিনতে পারবেন সেটা হচ্ছে ব্যাগ। এই ব্যাগগুলাই ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটের সামনে 500-600 করে সেল করে, সেখান থেকে 100 টাকা 50 টাকা কম এখান থেকে কিনতে পারবেন। মানে ঢাকা নিউ মার্কেটের 500 টাকার ব্যাগ এখান থেকে কিনতে পারবেন 400 টাকা, যেটা 600 টাকাতে বিক্রি করে নিউ মার্কেটে, সেটা এখান থেকে 500 টাকাতে কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই ভাইয়ার দোকানের ব্যাগগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ঈদের পরে আমি একটা বড় ভিডিও আপলোড করার চেষ্টা করব ব্যাগের কালেকশন এবং অর্ডারের জন্য ভিডিওতে নাম্বারও দিয়ে দিব।
এগুলো সব গেঞ্জি কাপড়, পাতলা কাপড়।
কত সিল্কের টু পিস?
নষ্ট হয় সেজন্য না, মানে পাতাগুলো নষ্ট হয়ে।
বিভিন্ন ডিজাইনের এই ওয়ালবোর্ডগুলোর দাম ছিল 20 টাকা 30 টাকা করে। এখান থেকে আরও কিনতে পারবেন রিজনেবল প্রাইসে পাটের এই পণ্যগুলা। এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা ইডেন মহিলা কলেজের সামনে রোড সাইডে এই দোকানগুলা বসে প্রতিদিনই। তবে বিকাল দিকে যাওয়ার চেষ্টা করবেন, তখন জমজমাট বেশি থাকে। শুক্রবারে গেলে সব থেকে ভালো হয়, তখন রাস্তায় জ্যাম কম পাবেন, আর একই সাথে ঢাকা নিউ মার্কেট ও গাউসিয়া মার্কেট কিন্তু ঘুরে আসতে পারবেন।